ভিতরে দিয়ে তালটা গুলিয়ে পরে সাইকে নেব। এখানে তালটা ছিলে নিলাম, 4টা তাল, এটাকে ভালো করে গুলিয়ে নেব। তারপরে তালগুলো 4টা তাল নিয়ে গুলায়ে 10 মিনিটের মতো রান্না করে একটু ঘন করে নিয়ে নিছি। এর ভিতরে এখন দিয়ে দেব একটা নারকেল কোরানো, 1 চিমটি লবণ, দিয়ে দিলাম 2টা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন এর ভিতরে দিয়ে দেব 300 গ্রাম পরিমাণে চিনি। চিনিটা দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব, না লাগে ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। এখানে তালটা আমার সুন্দর করে রান্না করা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে। আর এভাবে শুকনো শুকনো করে রান্না করলে কিন্তু লাল করে খেতে অসাধারণ লাগে। আমার তালটা কিন্তু অনেক মিষ্টি ছিল। দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু ভীষণ মজা। তাই এখানে আমি তালটাকে নিয়ে নিছি, নারকেল, চিনি আর দুধ। অতিরিক্ত কিন্তু চিনি দিয়ে দিছি। চিনি দিলে কিন্তু তালটা মিষ্টি হয়। আর কালারটা কিন্তু একদম খয়েরি হয়ে গেছে, আঠালো আঠালো হয়ে গেছে। আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এরপরে পান্তা ভাত দিয়ে এই তালটা খাওয়ার জন্য বানিয়ে নেব। এই নারকেল দিয়ে তালটা খুব সুন্দর করে রান্না করে নিছি। এখন কিন্তু এই পান্তা ভাত ও তালটা দিয়ে খেয়ে নেব। তা আপনারা বাসায় এভাবে খেয়ে দেখবেন, খুব মজা। তা আপনারা এভাবে পান্তা ভাত দিয়ে তাল রান্না করে এভাবে খেয়ে দেখবেন, খুবই মজাদার একটা খাবার। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।